Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে আমার সাথে থাকো, পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো আমার এই ভিডিওটা তোলা ছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর দেখো আমি আর আমার বর কিন্তু পয়লা বৈশাখের জামা কিনতে যাচ্ছি, কি কি বাজার করতে যাচ্ছি সেইগুলো, আর কি কি খাওয়ার মানে কি কি খেলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পয়লা বৈশাখের যে সেলের মেলা চলেছে সেখানে আমরা দেখো চলে এসেছি। তো দেখো আমি আমার বর দুজনেই চলে এসেছি এখানে। এখানে না সেলের মেলাটা এত বড় এত বড়, খুব সস্তায় আর খুব মানে অনেক বড়। আর এখানে দেখো এই গেঞ্জিটা আমি নিয়েছিলাম। তো কি কি নিয়েছিলাম সেগুলো তোমাদেরকে শেয়ার করব না, সেগুলো অন্য কোনো দিন অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কি কি বিক্রি হচ্ছে, কি কি আছে সব তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে কি সুন্দর সুন্দর জামাগুলো দেখো, বাচ্চাদের জামাগুলো দেখো কত সুন্দর না। এগুলো রেঞ্জ কত জানো? একশো টাকা করে। আর দেখো এই যে চুড়িদারগুলো ঝোলানো রয়েছে, কি সুন্দর সুন্দর না চুড়িদারগুলো দেখতে, হেভি হেভি দেখতে সুন্দর, আর কম দামে পুষ্টিকর খাবার সেই বলে না সেই রকম। আর এখানে দেখো কয়েকটা আমার ছেলের জন্যেও আমার দেওরের মেয়েদের জন্যেও নেওয়া হয়েছিল। আর এখানে দেখো বাচ্চাদের মেয়ের এই জামাটা কি সুন্দর না, কি কিউট দেখতে জামাটা। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, কাতান, তারপর আরও সব বেনারসি টেনারসি সব রয়েছে। আর কি সুন্দর সুন্দর কালারগুলো দেখতে যেমন সুন্দর, দামও তেমন কম ছিল। মানে অল্প রেটের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ির আইটেমগুলো ছিল, খুব ভালো, মানে একদম সাজানো গোছানো, তোমার দেখলেই পছন্দ হয়ে যাবে এমন এত সুন্দর সুন্দর। আর দেখো ঝোলানো আছে কত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো, দেখতে কি সুন্দর লাগছে না, কালারগুলো খুব সুন্দর। দেখো কালারগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, তাই না? আর এদিকে দেখো, এদিকে ওই কাতান বেনারসি লাল রঙেরটা কিন্তু খুব সুন্দর কালারটা ছিল। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর চুড়িদারগুলো, দেখো কি সুন্দর কালারগুলো না, তাই না? মেয়েদের জিনিস সব থেকে মানে প্রচুর ছিল মেয়েদের জিনিস, চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা সবই ছিল। আর এখানে দেখো এই গেঞ্জির কালারটা কি সুন্দর না, এই গেঞ্জিটাও আমার একটা ভাইপোর জন্য নেওয়া হয়েছিল।
তো কি সুন্দর দেখতে সব জামাগুলো, কি সুন্দর বাচ্চাদের জামাগুলোও কত সুন্দর। আমার তো ওখান থেকেই ফিরে চলে এসেছি, সব মানে বাজার টাজার মানে জামা কাপড় সব কেনা হয়ে গেছে, তাই ফিরে চলে এসেছি। কোথায় চলে এসেছি বলো তো? ফুচকার দোকানে। তো দেখো এখানে ফুচকার জল, ফুচকা, আলু মাখা সবই আছে প্রায়। এখানে আলু মাখাটা দেখো কি সুন্দর না মাখাটা। তো ফার্স্ট আমার বর খেয়ে নিল, আমার বরকে বললাম তুমি খাও, আমি ভিডিওটা করি। তো ফুচকা তো সত্যি করেই ছেলে মেয়ে কোনো বাদ বিচার নেই, সবাই খেতে ভালোবাসে। বিশেষ করে মেয়েরা ফুচকাটা বেশি ভালোবাসে, কিন্তু আমার বরও প্রচুর ফুচকা খেতে ভালোবাসে। ফুচকা খাওয়ার পর আমরা কিন্তু চলে গেছি একটা ফাস্টফুডের দোকানে। কি বলো তো? প্যাটিসের দোকানে। চিকেন প্যাটিস, ভেজ প্যাটিস, সমস্ত রকমের আইটেম ছিল, কেক, আইসক্রিম সবেরই দোকান ছিল। তো আমরা ওখানে চলে গেছি। আর আমাদের না সত্যি কথা প্যাটিস খেতে খুব ভালো লাগে, চিকেন প্যাটিসই বলো বা ভেজ প্যাটিসই বলো। তোমরা হয়তো এখন ভাববে এই এখন এই গরমে এইসব খাবার, কিন্তু দেখো বন্ধুরা আমার এই ভিডিওটা না তোলা ছিল, তাই ভাবলাম তোমাদের সামনে শেয়ার করি, সেজন্য একটু শেয়ার করে দিলাম। এটা আমার অনেক দিন আগেকার ভিডিও, তাই তোমাদের সামনে শেয়ার করে দিলাম। তো দেখো প্যাটিসগুলো দেখলেই লোভ লাগবে, এত সুন্দর। তো আমি আর আমার বর দুজনে, ও একটা আমি একটা প্যাটিস নিয়ে নিয়েছিলাম, গরম গরম ভেজ প্যাটিস নিয়ে নিয়েছিলাম। তো খেতে গরম গরম দিয়েছিল, তো খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল। একটা ওপর থেকে ছোট প্যাকেটের সস দিয়েছিল, আর এই সসটা না আমি ওপর থেকে গোটা প্যাটিসটার মধ্যে ছড়িয়ে নিলাম। দেখতেও ভালো লাগছে আর খেতেও টেস্টি টেস্টি লাগবে। আর দেখো তোমাদেরকে আমি দেখি দেখিই কিন্তু খাচ্ছি, যে কোনো খাবার কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েই খাচ্ছি, কিন্তু কিছু করার নেই, আমার বন্ধুদেরকে দেখাতেই হবে, কারণ আমার বন্ধুরা তো আসবে না যতই বলি। তো আবারও বলছি, তোমরা যারা আসবে আমার কিন্তু খুব ভালো লাগবে, চলে এসো আমার বাড়িতে, সবাই মিলে একসাথে ইটিং শো করব। তো দেখো তারপরে আমি আমার বর একটা মিষ্টির দোকানে গেলাম, সেখানে দেখছি গরম গরম রসগোল্লা করছিল। গরম গরম রসগোল্লা কার কার খেতে ভালো লাগে কমেন্ট করবে। তো আমি আমার বর দুজনে দুটো দুটো করে নিয়ে নিয়েছিলাম। এত গরম ছিল আর খেতে কিন্তু দারুণ লাগছিল। তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে গরম গরম রসগোল্লা কার কার খেতে ভালো লাগে। আমাদের তো হেভি লাগে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করো, ঠিক আছে? দেখো সব খাবার দাবার কেনাকাটা করে বাড়ি ফিরে চলে এসেছি। তো বাড়ি ফিরে চলে এসেছি, ভাবলাম তোমাদের সামনে এইগুলো শেয়ার করে নিই, কী কী ফল এনেছি এইগুলো শেয়ার করে নিই। তো দেখো এখন তো গরমকাল, ভাবলাম অনেক রকমের ফল নেওয়া যাক, তো ফলগুলো বাড়িতে গিয়ে খাওয়া যাবে। তো দেখো এত গরম, আঙ্গুরটা কি সুন্দর মানে এত ভালো আঙুর কেনা হয়েছিল, গরমের চোটে ডাল থেকে ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। তো দেখো এখানে পেয়ারাগুলো কি সুন্দর আর খেতে কি টেস্টি। আমরা ওখানে একটা খেয়ে তারপরে পেয়ারা নিয়েছিলাম, আর খেতে কি দারুণ, খুব মিষ্টি পেয়ারাটা। এই পেয়ারাটা না খেতে খুব মিষ্টি, ভেতরে বীজ কম। আর এদিকে দেখো শসা তো আছে, আর পাকা পেঁপে, পেঁপে কিনতে কিন্তু এটা কিন্তু কি বলো তো হাইব্রিড পেঁপে নয়, এটা ঘরোয়া গাছের পেঁপে। আর একটা তরমুজ নেওয়া হয়েছে বড় সাইজের দেখে। আর এখন গরমকাল তো সেজন্য জন্য কী বলো তো বন্ধুরা, ফলের দামটা প্রচুর হারে বেড়ে গেছে। এত ফলের হারের দাম বেড়ে গেছে সে চিন্তার বাইরে। কিন্তু ফল তো খেতেই হবে এই গরমকালের দিনে। এই গরমকালের দিনে ফল আর জল প্রচুর পরিমাণে খেতে হবে, তবে শরীর সুস্থ থাকবে। তাহলে বন্ধুরা আমি এখানেই ভিডিওটা এন্ড করছি, মানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সে বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত করনি তারা প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটা। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা, ভালো থেকো।